আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এটি বলছিলাম যাতে সে জানতে পারে যে তার অগোচরে আমি তার বিশ্বাসঘাতকতা করিনি, আর আল্লাহ তাআলা বিশ্বাসঘাতকদের ষড়যন্ত্র সফল করেন না। কারো কারো মতে এটা হযরত ইউসুফ আলাইহিসসালাম এর কথা। তখন অর্থ হবে, আমি এ বিষয়টি যাচাই করতে চাই এ উদ্দেশ্যে যাতে আজিজে মিশর জানতে পারে তার অনুপস্থিতিতে আমি তার সাথে কোনো বিশ্বাসঘাতকতা করিনি। আবার কারো কারো মতে এটা জুলাইখার উক্তি। তখন অর্থ হবে, আমি একথা স্বীকার করছি এ উদ্দেশ্যে যাতে আমার স্বামী জানতে পারে আমি মূলত তার সাথে বিশ্বাসঘাতকতার কোনো কাজ করিনি। এটা অবশ্য তার উদ্দেশ্য ছিল, কিন্তু আমার সাথে কোনো অশ্লীল কাজ সংঘটিত হয়নি। পরবর্তীকালের অনেক ইমামগণই এ মতকে সমর্থন করেন। তদ্রূপ উক্তিটিও কেউ বলেছেন হযরত ইউসুফ আলাইহিসসালাম এর, আবার কেউ বলেছেন জুলাইখার। তবে এটা জুলাইখার বক্তব্য হওয়াটাই অধিকতর যুক্তিযুক্ত ও সঙ্গত। এরপর মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, ইউসুফকে আমার কাছে নিয়ে এসো, আমি তাকে আমার একান্ত সহচর করে রাখব। অর্থাৎ আমি তাকে আমার বিশেষ পরিষদ ও রাষ্ট্রীয় উচ্চ মর্যাদা দিয়ে আমার পরিষদভুক্ত করে রাখব। তারপর বাদশাহ যখন হযরত ইউসুফ আলাইহিসসালাম এর সাথে কথা বললেন এবং তার কথাবার্তা শুনে তার অবস্থাদি সম্যক জানলেন, তখন বললেন, আজ তুমি আমাদের কাছে মর্যাদাশীল ও বিশ্বাসভাজন হলে। হযরত ইউসুফ আলাইহিসসালাম বাদশার কাছে ধন ভাণ্ডারের উপর তদারকির দায়িত্বভার চাইলেন, কারণ প্রথম 7 বছর পর দুর্ভিক্ষের কালে সংকট সৃষ্টি হওয়ার আশঙ্কা ছিল। সুতরাং সে সময় আল্লাহর পছন্দ অনুযায়ী মানুষের কল্যাণ সাধন ও তাদের প্রতি সদয় আচরণ করার ব্যাপারে যাতে ত্রুটি না হয়, সে লক্ষ্যে তিনি এ পদ কামনা করেন। বাদশাকে তিনি আশ্বস্ত করেন যে তার দায়িত্ব যা দেওয়া হবে তা তিনি বিশ্বস্ততার সাথে সংরক্ষণ করবেন এবং রাজত্বের বিষয়ে উন্নতি ও উৎকর্ষ সাধনে তিনি বিশেষ অভিজ্ঞতার পরিচয় দিবেন। এতে প্রমাণিত হয়, যে ব্যক্তি নিজের আমানতদারি ও দায়িত্ব পালনের প্রতি দৃঢ় আস্থাশীল, সে তার যোগ্য পদের জন্য আবেদন করতে পারে। আহলে কিতাবদের মতে ফিরাউন তথা মিশরের বাদশাহ হযরত ইউসুফ আলাইহিসসালামকে পরম মর্যাদা দান করেন এবং সমগ্র মিশর দেশের কর্তৃত্ব তার হাতে তুলে দেন। নিজের বিশেষ আংটি ও রেশমি পোশাক তিনি তাকে পরিয়ে দেন। তাকে স্বর্ণের হারে ভূষিত করে মসনদের দ্বিতীয় আসনে আসীন করেন। তারপর বাদশার সম্মুখেই ঘোষণা করা হয়, আজ থেকে আপনিই দেশের প্রকৃত শাসক। কেবল নিয়মতান্ত্রিক প্রধান রূপে রাজসিংহাসনের অধিকারী হওয়া ছাড়া অন্য কোনো দিক দিয়েই আমি আপনার চেয়ে অধিক ক্ষমতাশালী নই। তারা বলেন, হযরত ইউসুফ আলাইহিসসালাম এর বয়স তখন 30 বছর ছিল এবং এক অভিজাত বংশীয়া মহিলা ছিলেন তার স্ত্রী। বিখ্যাত মুফাসসির সালাবী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, মিশরের বাদশাহ আজিজে মিশর কিতফিরকে পদ থেকে অপসারিত করে হযরত ইউসুফ আলাইহিসসালামকে সেই পদে বসান। কথিত আছে, কিতফিরের মৃত্যুর পর তার স্ত্রী জুলাইখাকে বাদশাহ হযরত ইউসুফ আলাইহিসসালাম এর সাথে বিবাহ দেন।
হযরত ইউসুফ আলাইহিসসালাম জুলাইখাকে কুমারী অবস্থায় পান, কেননা জুলাইখার স্বামী স্ত্রী সংসর্গে যেতেন না। জুলাইখার গর্ভে হযরত ইউসুফ আলাইহিসসালাম এর দুই পুত্র সন্তানের জন্ম হয়। তাদের নাম আফরাইন ও মানসা। এভাবে হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরে কর্তৃত্ব লাভ করে সে দেশে ন্যায় বিচার কায়েম করেন এবং নারী পুরুষ নির্বিশেষে সকলের কাছেই বিশেষ জনপ্রিয়তা অর্জন করেন। কথিত আছে, হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন কারাগার থেকে বের হয়ে বাদশার সম্মুখে আসেন, তখন তার বয়স হয়েছিল 30 বছর। বাদশাহ 70টি ভাষায় তার সাথে কথা বলেন। অর্থাৎ বাদশাহ 70টি ভাষায় হযরত ইউসুফ আলাইহিসসালাম এর সাথে কথা বলেন। যখন যে ভাষায় তিনি কথা বলেন, হযরত ইউসুফ আলাইহিসসালাম তখন সে ভাষায় তার উত্তর দিতে থাকেন। অল্প বয়স হওয়া সত্ত্বেও তার এ অসাধারণ যোগ্যতা দেখে বাদশাহ বিস্মিত হন। আল্লাহ তাআলাই সর্বজ্ঞ। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, মিশরের বাদশাহ ওলিদ ইবনে রাইয়ান হযরত ইউসুফ আলাইহিসসালাম এর হাতে ইসলাম গ্রহণ করেন। আল্লাহ তাআলাই সর্বজ্ঞ। এরপর পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইউসুফের ভাইয়েরা এলো এবং তার কাছে উপস্থিত হলো। সে তাদের চিনল, কিন্তু তারা তাকে চিনতে পারল না। এবং সে যখন ওদের সামগ্রীর ব্যবস্থা করে দিল, তখন সে বলল, তোমরা আমার কাছে তোমাদের বৈমাত্রেয় ভাইকে নিয়ে এসো। তোমরা কি দেখছো না আমি মাপে পূর্ণ মাত্রায় দেই? আমি উত্তম মেজবান। কিন্তু তোমরা যদি তাকে আমার কাছে নিয়ে না আসো, তবে আমার কাছে তোমাদের জন্য কোনো বরাদ্দ থাকবে না এবং তোমরা আমার নিকটবর্তী হবে না। তারা বলল, তার বিষয়ে আমরা তার পিতাকে সম্মত করার চেষ্টা করব এবং আমরা নিশ্চয়ই এটা করব। ইউসুফ তার ভৃত্যদেরকে বলল, ওরা যে পণ্যমূল্য দিয়েছে তা তাদের মালপত্রের মধ্যে রেখে দাও, যাতে স্বজনদের কাছে প্রত্যাবর্তনের পর তারা বুঝতে পারে এটা প্রত্যর্পণ করা হয়েছে, তাহলে তারা পুনরায় আসতে পারে। সূরা ইউসুফ আয়াত নম্বর 58 থেকে 62। এখানে জানা যাচ্ছে, হযরত ইউসুফ আলাইহিসসালাম এর ভাইয়েরা মিশরে যখন দুর্ভিক্ষের বছরগুলোতে সমগ্র দেশ ও জাতি তার করাল গ্রাসে পতিত হয়, তখন খাদ্য সংগ্রহের জন্য মিশর আগমন করে। হযরত ইউসুফ আলাইহিসসালাম সে সময় মিশরের দ্বীনি ও দুনিয়াবী সার্বিক ক্ষমতার অধিকারী ছিলেন। ভাইয়েরা ইউসুফ আলাইহিসসালাম এর কাছে উপস্থিত হলে তিনি তাদের চিনে ফেলেন, কিন্তু তারা তাকে চিনতে পারেনি। কারণ হযরত ইউসুফ আলাইহিসসালাম এত বড় উচ্চ পদমর্যাদায় অধিষ্ঠিত হতে পারেন, এটা তাদের কল্পনাতীতই ছিল। আহলে কিতাবদের মতে হজরত ইউসুফ আলাইহিসসালাম এর ভাইয়েরা তার দরবারে উপস্থিত হয়ে তাকে সিজদা করে। এ সময় ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে চিনে ফেলেন, তবে তিনি চাচ্ছিলেন তারা যেন তাকে চিনতে না পারে। সুতরাং তিনি তাদের প্রতি কঠোর ভাষা ব্যবহার করেন এবং বলেন, তোমরা গোয়েন্দা বাহিনীর লোক, আমার দেশের গোপন তথ্য নেওয়ার জন্য তোমরা এখানে এসেছ। তারা বলল, আল্লাহর কাছে পানাহ চাই, আমরা তো ক্ষুধা ও অভাবের তাড়নায় পরিবারবর্গের জন্য খাদ্য সংগ্রহের উদ্দেশ্যেই এখানে এসেছি।
আমরা একই পিতার সন্তান, বাড়ি কেনান। আমরা মোট 12 ভাই, একজন আমাদের ছেড়ে চলে গেছে, সর্বকনিষ্ঠজন পিতার কাছেই আছে। এ কথা শুনে হযরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি তোমাদের বিষয়টি অবশ্যই তদন্ত করে দেখব। আহলে কিতাবরা আরও বলে, হযরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদেরকে 3 দিন পর্যন্ত বন্দী রাখেন। 3 দিন পর তাদেরকে মুক্তি দেন। তবে শামউন নামক এক ভাইকে আটক করে রাখেন, যাতে তারা অপর ভাইটিকে পরবর্তী সময় নিয়ে আসে। আহলে কিতাবদের এ বর্ণনার কোনো কোনো দিক আপত্তিকর, কারণ আল্লাহর বাণী, ইউসুফ যখন তাদের রসদের ব্যবস্থা করে দিলেন, অর্থাৎ তিনি কাউকে এক উট বোঝাইয়ের বেশি খাদ্য রসদ প্রদান করতেন না, সে নিয়ম অনুযায়ী তাদের প্রত্যেককে এক উট বোঝাই রসদ প্রদান করলেন আর বললেন, তোমরা তোমাদের বৈমাত্রেয় ভাইটিকে আমার কাছে নিয়ে এসো। ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে তাদের অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। তারা বলেছিল, আমরা 12 ভাই ছিলাম, আমাদের মধ্যকার একজন চলে গেছে, তাদের সহোদরটি পিতার কাছে রয়েছে। অর্থাৎ আমি তোমাদেরকে উত্তমভাবে মেহমানদারি করেছি, তোমাদের থাকার ভালো ব্যবস্থা করেছি। এ কথা দ্বারা তিনি অপর ভাইকে আনার জন্য তাদেরকে উৎসাহিত করেন। যদি তারা তাকে না আনে, তবে তাদেরকে তার পরিণতি সম্পর্কে সতর্ক করে দিয়ে বলেন, যদি তাকে আমার কাছে নিয়ে না আসো, তাহলে আমার কাছে তোমাদের কোনো বরাদ্দ থাকবে না এবং তোমরা আমার নিকটবর্তী হবে না। অর্থাৎ আমি তোমাদেরকে রসদও দিব না, আমার কাছে ঘেঁষতেও দিব না। তাদেরকে প্রথমে যেভাবে বলেছিল, এটা তার সম্পূর্ণ বিপরীত। সুতরাং উৎসাহ ও ভীতি প্রদর্শনের মাধ্যমে তাকে হাজির করার জন্য তিনি এ ব্যবস্থা গ্রহণ করেন। তারা বলল, আমরা তার সম্পর্কে পিতাকে সম্মত করার চেষ্টা করব, অর্থাৎ আমাদের সাথে তাকে আনার জন্য এবং আপনার কাছে হাজির করার জন্য সম্ভাব্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবো এবং আমরা তা অবশ্যই করব, অর্থাৎ তাকে আনতে আমরা অবশ্যই সক্ষম হব। তারপর হযরত ইউসুফ আলাইহিসসালাম তাদের প্রদত্ত পণ্যমূল্য এমনভাবে তাদের মালামালের মধ্যে রেখে দেওয়ার জন্যে ভৃত্যদেরকে নির্দেশ দেন যাতে তারা তা টের না পায়। মূল্য ফেরত দেওয়ার উদ্দেশ্য সম্পর্কে কেউ বলেছেন, হযরত ইউসুফ আলাইহিসসালাম এর ইচ্ছা ছিল যখন তারা দেশে গিয়ে তা লক্ষ্য করবে তখন তা ফিরিয়ে নিয়ে আসবে। আবার কেউ বলেছেন, হযরত ইউসুফ আলাইহিসসালাম আশঙ্কা করেছিলেন দ্বিতীয়বার আসার মতো অর্থ হয়তো তাদের থাকবে না। কারও মতে ভাইদের নিকট থেকে খাদ্যদ্রব্যের বিনিময় গ্রহণ করা তার কাছে নিন্দনীয় বলে মনে হচ্ছিল। তাদের পণ্যমূল্য কী জিনিস ছিল সে ব্যাপারে মুফাসসিরগণের মধ্যে মতভেদ রয়েছে। পরে সে সম্পর্কে আলোচনা আসছে ইনশাআল্লাহ। আহলে কিতাবদের মতে তা ছিল রৌপ্য ভর্তি থলে, এ মতই যথার্থ মনে হয়। মিশর থেকে তারা তাদের পিতার কাছে ফিরে এসে বলল, আমাদের জন্য বরাদ্দ নিষিদ্ধ করা হয়েছে। এ বছরের পরে আপনি যদি আমাদের ভাইকে আমাদের সাথে না পাঠান তবে আমাদের বরাদ্দ দেওয়া হবে না, আর যদি আমাদের সাথে পাঠান তাহলে বরাদ্দ বন্ধ করা হবে না।
আর যখন তারা তাদের মালপত্র খুলল তখন দেখতে পেল তাদের পণ্যমূল্য ফেরত দেওয়া হয়েছে। তারা বলল, পিতা, আমাদের পণ্যমূল্যটাও ফেরত দেওয়া হয়েছে। এরপর আমরা আর কি আশা করতে পারি? পুনরায় আমরা আমাদের পরিবারবর্গের জন্য খাদ্য সামগ্রী আনব, যাতে আমাদের পুরো বছরের সংস্থান হতে পারে। আমরা আমাদের ভাইকে রক্ষণাবেক্ষণ করব, তার কারণে আরও এক উট বোঝাই পণ্য বেশি আনতে পারব। এখন আমরা যা এনেছি, অন্য ভাইটি গেলে যা পাওয়া যেত তার তুলনায় তা অল্প। হজরত ইয়াকুব আলাইহিসসালাম আপন পুত্র বিনিয়ামিনের ব্যাপারে অত্যন্ত কুণ্ঠিত ছিলেন, কারণ তার মাঝে তিনি তার ভাই হজরত ইউসুফ আলাইহিসসালাম এর ঘ্রাণ পেতেন, সান্ত্বনা লাভ করতেন এবং তিনি থাকায় হজরত ইউসুফ আলাইহিসসালামকে কিছুটা ভুলে থাকতেন। তাই তিনি বললেন, আমি তাকে কখনোই তোমাদের সাথে পাঠাবো না যতক্ষণ না তোমরা আল্লাহর নামে অঙ্গীকার করো, তোমরা তাকে আমার কাছে নিয়ে আসবেই। অবশ্য যদি তোমরা বিপদে পরিবেষ্টিত হয়ে একান্ত অসহায় হয়ে না পড়ো, অর্থাৎ তোমরা সকলেই যদি তাকে আনতে অক্ষম হও, তবে ভিন্ন কথা। এভাবে তাদের পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম পুত্রদের থেকে অঙ্গীকারনামা পাকাপোক্ত করে নেন, তাদের এবং পুত্রের মাধ্যমে সম্ভাব্য সাবধানতা অবলম্বন করেন, কিন্তু কোনো সতর্কতাই তাদেরকে ঠেকাতে পারল না। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার নিজের ও তার পরিবার পরিজনের জন্য খাদ্য সামগ্রীর প্রয়োজন না হলে কখনো তার প্রিয় পুত্রকে পাঠাতেন না। কিন্তু তাকদীরের ও কিছু বিধান রয়েছে। আল্লাহ তাআলা যা চান তাই নির্ধারণ করেন, যা ইচ্ছা তাই গ্রহণ করেন, যেরকম ইচ্ছা সেরকম আদেশ দেন। তিনি প্রজ্ঞাময় সুবিজ্ঞ। এরপর পিতা আপন পুত্রদেরকে শহরে প্রবেশের সময় এক দরজা দিয়ে প্রবেশ করতে নিষেধ করেন, বরং বিভিন্ন প্রবেশদ্বার দিয়ে যেতে বলেন। এর কারণ হিসেবে ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদের উপর যাতে কার ও কুদৃষ্টি না পড়ে সেজন্য তিনি এরূপ নির্দেশ দিয়েছিলেন, কেননা তাদের অবয়ব ও চেহারা ছিল অত্যধিক আকর্ষণীয় ও সুশ্রী। এ সম্পর্কে সূরা ইউসুফ এর 63 থেকে 68 নং আয়াতে আলোচনা করা হয়েছে। অবশ্য ইব্রাহিম নখঈ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, তিনি তাদেরকে বিক্ষিপ্ত করে দিতে চেয়েছিলেন, ফলে হয়তো তারা কোথাও হযরত ইউসুফ আলাইহিসসালাম এর সংবাদ পেয়ে যেতে পারে, কিংবা এভাবে তারা বেশি সংখ্যক লোকের কাছে হযরত ইউসুফ আলাইহিসসালাম এর সন্ধান জিজ্ঞেস করতে পারবে। কিন্তু প্রথম মতই প্রসিদ্ধ। মোট কথা, হযরত ইয়াকুব আলাইহিসসালাম যা কিছু করেছেন নিজে ইলম অনুযায়ী তার এরূপই করা উচিত ছিল। ইলমের এ দৌলত আমিই তাকে দান করেছিলাম, কিন্তু এটা জরুরি নয় সাবধানতামূলক তদবির প্রত্যেক ক্ষেত্রেই সঠিক কার্যকরীই হবে। যদি আল্লাহ তাআলার ইচ্ছা তার বিপরীত কল্যাণ মনে করে, তবে তাই হয়ে থাকে এবং সমস্ত তদবির বিফল হয়ে যায়।